আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শায়লা। আর এই যে আজকে বৃষ্টি বৃষ্টি দিন, এই কারণে খিচুড়ি রান্না করব, আর সাথে রান্না করব মাছ ভাজি করব। তবে এগুলো রান্না আর দেখাবো না। টুনির দাঁতে কি হয়েছে? টুনির দাঁতে কি হয়েছে?
অনেক মিষ্টি আইসক্রিমটা।
হুম, এ বুড়ি কি করে? দেখি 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 বুড়ি কি করে, দেখি।
সে শুয়ে থাকতে চায় না, সে শুয়ে থাকতে চায় না,
বুড়ি বড় হয়ে গেছে, বড় বড় বুড়ি বড় হয়ে গেছে।
হুম, শুয়ে থাকতে চায় না।
আমাদের বুড়ি বড় হয়ে গেছে।
হুম,
দাঁত উঠবে মনে হয়, শুধু জিব্বা দিয়ে খালি দাঁতই এখন নাড়াচাড়া করাচ্ছে। কি হয়েছে?
কোদমো বাবু,
কি এনেছো? আইসক্রিম?
বাবুর জন্য আইসক্রিম।
দেখি এখানে বসো, দেখি কি আইসক্রিম এনেছো।
Thank you.
Thank you বলো।
Thank you.
Kodomo বাবু, কোদমো বাবুকে দাও।
ও বুড়ি, আইসক্রিম খাবা নাকি? এই যে তো আমনি আমাদের আইসক্রিম গিফট করেছে।
Thank you.
কি খাচ্ছ আজকে বৃষ্টির দিনে?
যা খেতে দিয়েছ তাই।
কি খেতে দিয়েছি?
ওই তো তোয়া বললো যা খেতে দিয়েছো, খিচুড়ি রান্না করেছো দেখতে পাচ্ছি, খিচুড়ি খাচ্ছি, ভিতরে গোশ দিয়ে রান্না করা।
হুম
আপনাদের দিব না,
হুম
আপনাদের দিব না।
একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাখিয়ে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে নাই, পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে। অনেক সুন্দর একটা ফ্লেভার। মাছ ভাঙ্গো খাই,
আমি মাথা,
না বাবা মা।
দুইটা মাথা আছে।
অনেক মজা হয়েছে।
এটা কি তেলাপিয়া মাছ?
হুম হুম।
হুম, নিলাম।
হ্যাঁ,
ওরা মাছ খায় না, আজ আমরাই খাবো, ওরা শুধু দেখবে।
ইংরেজি মানবো না, মানবো না।
নিম্বু কই?
নিম্বু বাসায় নেই, নিম্বু বাজার আছে।
মজা হয়েছে, কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে।
গরম জিনিস নাকি তোমার পেটে সহ্য হয় না?
হুম। আচ্ছা, ওরা কান্না করবে না, ওদেরকে একটু দেই।
দাও একটু মুখের কাছে ধরো দেখি, আস্তটা খেতে পারো কি না।
হুম
আস্তটা মুখের কাছে ধরো তো দেখি, আস্তটা খেতে পারো না।
হুম
হুম, বাবারে খাদক রে।
হুম
ওখান থেকে আমাকে দাও। হুম, ওখান থেকে ভাঙ্গে তাহরিনকে দে, তাহরিন ভাঙ্গে। অনেক মজা। বেশ অনেক দিন পরে আপনাদের সাথে দেখা হচ্ছে, মানে কথাও হচ্ছে, অনেক দিন পরে কথা হচ্ছে, কারণ অনেক দিন আর ভিডিও দেই নাই, তো সব মিলিয়ে ভিডিও দেওয়া হচ্ছে না। বেশ কিছুদিন ইন্টারনেট ছিল না, এই কারণেও দেওয়া হয় নাই। তো তারপরেও দেওয়া হয় নাই কারণ বিভিন্ন কাজ, বাসায় মেহমান, সে অনেক দিন ধরে মেহমান আছে, আপারা আছে, আজকে আবার ভাগনা ভাগ্নি আসবে, তো এই কারণে মাংস রান্না করছি। রাত্রিতে হলো ট্যাংরা মাছ রান্না করব। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, খিচুড়ি রান্না করা হয়েছে, মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। খিচুড়ি, মাছ ভাজি আর গরুর মাংস রান্না করে রেখেছি, এই তো। আর ট্যাংরা মাছ রান্না করব। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরমে তো রান্নাঘরে যাওয়াই যায় না। তো আমনি আইসক্রিম খাচ্ছে, তো আমনি আর বুড়ি এদিকে কান্না করতেছে, ও ঘুমাবে।
হুম বিরক্ত হচ্ছে।
পাখি সোনা, পাখি সোনা, আমার আত্মা সোনা, আমার পাখি, আমার পাখি, টুনি পাখি।
আমাদের বুড়ি ঘুম।
আলহামদুলিল্লাহ বুড়ি ঘুম এসে গেছে। তা এখনো পুরাটুকু ঘুম আসে নাই, একটু একটু করে কান্না করতেছে আর একটু একটু করে ঘুমাচ্ছে, এর মধ্যে ও ঘুমিয়ে যাবে। আজকে হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার দুপুর আমরা খিচুড়ি খেয়ে ফেলছি। বুড়ির সাথে এখন একটু ঘুম আসবো, তারপরে বিকালে উঠবো, উঠে চা খাবো। ওই যে কান্না করতেছে।
না না না, হ্যাঁ সোনা সোনা সোনা, লক্ষ্মী জান আমার, আমার পাখি সোনা। ও বাবা, ও বাবা রে, ও বাবা রে, আমার বুড়ির ঘুম হয়ে গেছে, বুড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তাই না বুড়ি? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আমার সাথে ঘুম দিয়েছে। হম, এমন হাসি। টানা দুই ঘন্টা ঘুম দিয়েছে আমাদের বুড়ি, টানা দুই ঘন্টা ঘুম দিয়েছে, অনেক মজা করেছে তাই না? দুই ঘন্টা ঘুম হয়ে গেছে, এখন খেলা হবে। এই টুনি, এই যে আমি আন্টি, আন্টি কই? আন্টি আন্টি আন্টি, এই তো সোনা। আপনাদের ভাইয়া কাজ করতেছে, সে বসে বসে কাজ করতেছে। আজকে বাইরে যেতে যেতে চেয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে বাহিরে যেতে পারে নাই, এখন বসে বসে কাজ করতেছে। আর দেখি বৃষ্টি, বৃষ্টি কত দূর। টুনি, এই যে টুনির বাবা গাড়ি নিয়ে চলে গেল। যে টুনির বাবার গাড়ি, টুনির বাবা কোথায় যাচ্ছে জানি না। আর বৃষ্টি অনবরত হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কোনো থামার নামগন্ধ নাই। বৃষ্টিতে গাছে পানি দেওয়া হচ্ছে না, কিন্তু গাছে তো ভিজতেছে না, বাহিরে না তো। দেখো দেখো দেখো, এই পড়ে গেল,
পড়ে যায় না।
এই গেল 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 গেল। বুড়িকে নিয়ে চলে যাচ্ছে বুড়ির আম্মু, কোথায় যেন যাচ্ছে।
এখানে হলো এই যে ট্যাংরা মাছ বের করে রেখেছি, এখন রান্না করব। রাত হয়ে গেছে, বৃষ্টি নামতেছে। ট্যাংরা মাছ হলো পটল আর আলু দিয়ে রান্না করব।
কি করিস তোরা?
আলু পটল কেটে নিয়েছি, মাছ, আর এখানে হলো এখানে হলো যে তরকারি রান্না করতেছি।
কি করিস? সকালে ঘুম থেকে উঠিস কখন? কি করিস?
এখানে হলো মাংস আছে, এখানেও মাংসের তরকারি আছে। এই যে তরকারিতে মাছ দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে ঝোল কমিয়ে ফেলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এখন একটু করে নামিয়ে ফেলবো। রাতের খাবার কমপ্লিট। আমার রাতের খাবার কমপ্লিট হয়ে গেছে। আর বৃষ্টি কিন্তু এখনো ছাড়ে নাই, বৃষ্টি আছেই, টুপুর টুপুর করে বৃষ্টি পড়তেইছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমার এই শর্ট ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন। আসলে আজকে ব্লগ করার কোনো ইচ্ছাই ছিল না, তো আপনার ভাইয়া বলতেছিল যে খিচুড়ি রান্না করলা, ব্লগ করলা না, তো এই কারণে আজকে শুধুমাত্র আপনার ভাইয়ার জন্যই করা হয়েছে। তো একেবারেই বাজে হয়েছে, যদিও ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন।